সো গাইজ, আজকের ভিডিওটাও একটা ধামাকা হতে চলেছে।
হ্যালো গাইজ, আজকেও খাবার দাবারের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো অবশ্যই পুরোটা।
বন্ধুরা, এই যে সকালবেলা আলু সেদ্ধ ভাত গরমা গরম।
বন্ধুরা এই যে আলু সিদ্ধ ভাত গরমা গরম। আজকে তোমাদেরকে দেখাবো আমি কিছু রাক্ষস রাক্ষসীদের অদ্ভুত খাওয়া দাওয়ার ভিডিও। ঝড় আসুক, বন্যা আসুক, পিছন মারা যাক, দেশ এলট পালট হয়ে যাক, পৃথিবী পুরো চক্কর লাগাক, এদের কোনো যায় আসে না। এরা শুধু খাওয়া নিয়ে পড়ে থাকে ভাই, এরা শুধু খাওয়া চেনে। গোটা পৃথিবীটাকে মুড়িয়ে দিলেও এরা খেয়ে নেবে। এরা এমন অদ্ভুত প্রাণী। এদের জীবন কাহিনী সংক্ষেপে হচ্ছে জন্ম, তারপর গদবদ করে গেলা আর মরে যাওয়া। চলো বেশি ঝাড়পাকামো না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও।
মাটন চুস্তা।
এই মারা, এই এই তুই এটা কি খাচ্ছিস রে?
মাটন চুস্তা।
এই মারা কান মেরেছে। এই পল্টু দেখ তো তোর মন্টু আছে নাকি, কি খাচ্ছে কাকা।
আমি ঘুমায় রয়েছি, উনি আমার প্যান্ট ট্যান্ট টাইনে খুললা আমার পুরুষাঙ্গ কেটে নিয়ে পলাইছে।
হায় রে কাকার চুস্তা খাওয়া, এইভাবে টান দিচ্ছে।
হ্যালো বন্ধুরা,
একটা কথা বলো তো, তোমার বন্ধু কারা?
জানি না।
বন্ধুরা, চলে এসেছি বন্ধুরা আজকে পান্তা ভাত নিয়ে।
বন্ধুরা, আজকে মা আর আমি চলে এসেছি পান্তা ভাত নিয়ে।
পান্তা ভাত খাবো আজকে, মেলাদিন পান্তা ভাত খাই না।
না মানে মার মেয়ে মিলে পান্তা ভাত খেতে বসেছে, মানা গেল। তাই এসব খুশি কিসের ভাই? ক্যামেরার সামনে ফার্স্ট টাইম নাকি আন্টি? শালা গোটা মুরগি চেবাচ্ছে, এটা রাক্ষসী না তো কি? মানে আস্তে আস্তেও তো খাওয়া যায়, এইভাবে মুখের মধ্যে কে ঠোসে এইভাবে? হ্যাঁ, পুরোনো দিনে গল্প শুনতাম না যে রাক্ষসীরা গোটা গোটা ছাগল খেয়ে নিত, গোটা গোটা গরু খেয়ে নিত, মুরগি খেয়ে নিত, তাই এরা হচ্ছে ওদেরই বংশধর।
Hello everyone, welcome to my channel. Hope you all are doing great. তো আজকে আমার মেনুতে আছে ভাত, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মানে স্যালাড, লঙ্কা, আর এখানে রয়েছে অনেক রকম।
কত সুন্দর কিউট একটা মেয়ে, দেখেই মনে হচ্ছে ক্রাশ খেয়ে নি, কিন্তু ক্রাশ খাওয়া অবধিই ঠিক আছে, বিয়ে করা যাবে না। এত খাওয়াবে কে একে? একা যত একবেলার খাবার খাচ্ছে, আমাদের পুরো পাড়ার একবেলার খাবার হতে হয়ে যাবে। আর এদেরকে এইসব শেখালো কে যে গদগদ করে গিলে খেয়ে পেট পুজো করে ইউটিউবে ভিডিও ছাড়তে হয়? হ্যাঁ, মানে পেট না এদের জ্বালা।
সঠিক বলেছেন।
সালাম আলাইকুম। এই দেখো খাসির চর্বি, খাসির মাংস, খাসির কলিজা, ভাত। আপনারা দেখেন।
আপনারা দেখেন, অনেক খাবারের সাথে বাদও আছে।
বলেন কি?
মানে আমার তো দেখেই ভয় লাগছে, এত চর্বি, তার উপরে খাসির মাংস, কলিজা, এইসব তো বাদই দিলাম। এসব খেয়ে রাখবে কোথায় বলো? এতদিনে এরম এরম ফুলে যাওয়ার কথা না দাদুর? হ্যাঁ, চাপুত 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 করে গিলছে, বাবারে বাবা।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আজকের মতো এখানেই আমাদের খাবার দাবার শেষ, ঠিক আছে? মানে ওরা খেয়ে শেষ করেছে, বাট আমার পেট ভরে গেছে ওদের খাওয়া দেখে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।